রং করার পর বিল্ডিংটা কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন, ডিজাইনটা অনেক সুন্দর লাগে ফাঁকের থেকে এই বিল্ডিংটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সৌদি আরবে ঈদের প্রথম দিন। তো এই টাইমটা হচ্ছে ছিল হচ্ছে নয়টা বাজে। তো প্রত্যেকটা দোকানই বন্ধ ছিল, আর ঈদের দ্বিতীয় দিন তো এর জন্য আর কি। তাছাড়া হয়তো নয়টার মধ্যেই সব দোকানপাটগুলো খুলে ফেলে। তো আমি যে শহরটাতে থাকি সৌদি আরবে, সাজিরের রিয়াদের ছোট্ট একটা শহর সাজির। দেখেন এখানে ছোট্ট ছোট্ট মার্কেট আর বাড়িঘরগুলো মানে কত সুন্দর করে সাজানো। আর আমি এখান থেকে ধরছি যতদূর পর্যন্ত যাব দেখবেন হচ্ছে দোকান, উপরে হচ্ছে বাড়ি আর নিচের দোকান, সেম বাংলাদেশের মতো। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। এই দেখেন ছাতা, বাট এটা ছাতা না, এখান থেকে পানি খাওয়ার জন্য আর কি পানি বিক্রয় করে আর কি। যে পানির কন্টেনারগুলো থাকে, মানে হয়তো বাকালাত কিংবা যে কোনো দোকান থেকে কিনতে গেলে হয়তো সাত থেকে আট রিয়াল নেয়, তো এখানে এক রিয়াল দিলেই আর কি একটা কন্টেনার ভরে নেওয়া যায়। আর সবচেয়ে চাইতে মজার লাগে কি, মানে দোকানপাটগুলো মানে এত সুন্দর করে সাজানো থাকে, মানে বাইরের যে ডেকোরেশনগুলো আছে মানে অনেকটাই দেখেন বাংলাদেশের মতো। এইচটিসি, এটা হচ্ছে সৌদি আরবের অনেক ভালো একটা সিম, সিমের এটা হচ্ছে অফিস। মানে আমি আমরা আজকে সকালে কাজে গেছিলাম, ডিউটিতে গেছিলাম, তো সৌদি রুম নিয়ে আসি যায়নি, এর জন্য রুমে চলে আসছে। আর সৌদি আরবে একটা জিনিস সবচেয়ে চাইতে ভালো লাগে, আপনি যদি রাস্তার পর দাঁড়ান, মানে এখান থেকে ধরেন আপনি অন্য কোনো জায়গায় যাবেন, রুমে যাবেন, তো রাস্তার পাশে দাঁড়ালেই মানে হাত দিয়ে ইশারা করলেই যে গাড়ির ড্রাইভার আর কি সামনের দিকে যাচ্ছে, তো আপনাকে যারা ভালো আর কি তারা আপনাকে তুলে নিয়ে আপনাকে এই পর্যন্ত পৌঁছায় দিবে, কোনো টাকা লাগবে না। সেরকমই আমাদের এক পাকিস্তানি আর কি, আমার মুদিরের চেনা ছিল আগের থেকেই, মুদিরও জানতো না, মানে হাত ইশারা করছে এখন দেখে চেনা, তো আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর এই গাড়ি গাড়িটার হচ্ছে গ্লাস নাই, এর জন্য আমি এত সুন্দর করে আর কি ভিডিওটা করতে পারছি, মানে পুরোটা আপনাদেরকে দেখাইতে পারছি। এই দেখেন এটা হচ্ছে মনে হচ্ছে মাটির দিয়ে, আসলে মাটির না, সুন্দর করে সাজায় রাখছে। আর সৌদি আরবের তেল পাম্পগুলো দেখতে প্রত্যেকটা একই রকম, হয়তো বড় বড় শহরে আরও সুন্দর লাগে দেখতে।
তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর আমি হয়তো সেরকম ভিডিও বানাইতে পারি না, কিংবা হয়তো ই করতে পারি না, মানে ভালো ভালো নতুন নতুন কন্টেন্ট, মজার কন্টেন্ট দিতে পারি না, হয়তো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। তো যারা ভিডিওটা দেখেন অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের মতামতটা জানান মানে ভালো হবে আর কি। আর একা একা ভিডিও করা হয়তো সেরকম বন্ধুবান্ধব কাছে নাই, ফোন ধরবে কে, কথাবার্তা বলবে কে, আসলে ওই জন্যই আর কি মূলত সেভাবে ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে দিতে পারি না। মূলত শখ করেই ভিডিওগুলো বানানো হয়, যে সাইডে কাজে যাই কিংবা হয়তো কোনো জায়গায় ঘুরতে যাচ্ছি, দু একটা কথা ভালো লাগে সেগুলো নিজের আবেগ থেকে বলা হয়, এটাই আর কি। মূলত হয়তো ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য এরকম আসলে কোনো কিছুই না, মানে টাইম পাস কিংবা এরকমই আর কি ভিডিও বানানো হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।